আসসালামু আলাইকুম। তো নবম পে স্কেলের সর্বশেষ আপডেট নিয়ে আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো। তো আপনারা সকলেই জানেন যে একত্রিশ এক এবং দুই তারিখ হচ্ছে রাষ্ট্রীয় শোক। সুতরাং রাষ্ট্রীয় শোকের দিনে কিন্তু কোনো ধরনের সভা সমাবেশ মিছিল মিটিং ওইরকমভাবে করা যায় না, ওটা সম্পূর্ণ নিষিদ্ধ থাকে। তো তারই পরিপ্রেক্ষিতে আপনারা সকলে অলরেডি জানেন যে বাংলাদেশ সরকারি দাবি আদায় ঐক্য পরিষদের যে নেতৃবৃন্দ তারা কিন্তু অলরেডি আলটিমেটাম দিয়েছিলেন যে যদি একত্রিশ ডিসেম্বরের ভিতর প্রজ্ঞাপন না দেওয়া হয় এবং এক তারিখে যদি কার্যকর করা না হয় তাহলে কিন্তু দুই তারিখ থেকে সারা বাংলাদেশের সকল প্রেস ক্লাবের সামনে প্রতীকী অনশন করবে এবং পাশাপাশি বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা প্রতীকী অনশন করবে যারা কর্মচারী আছেন। তো ওই কর্মসূচিটা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। তার কারণ হচ্ছে যেহেতু রাষ্ট্রীয় শোক, শোকের দিনে এগুলো সম্পূর্ণ টোটালি অফ থাকে। তো এই গেল হচ্ছে ফার্স্ট ইয়েটা। এবং তারা জানিয়েছে তারা এই যে ডেটটা এটা কিন্তু কিছুদিন পিছিয়ে দেবে, রাষ্ট্রীয় শোকের কিছুদিন পর সেটা আবার সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাবে। এবং আরেকটা খুশির সংবাদ ছিল, কিন্তু সেটা দুর্ভাগ্যক্রমে, দুর্ভাগ্য বলা যাবে না, এটা অনস কোনো একটা কারণে আসলে হয়ে উঠছে না আজকে রাষ্ট্রীয় শোকের কারণে। আজকে সাধারণ ছুটি যেহেতু, তো আপনারা সকলেই জানেন যে আজকে বেতন কমিশন অর্থাৎ পে কমিশনের একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল। সেই মিটিংয়েই কিন্তু নির্ধারিত হতো গ্রেড সংখ্যা কত। তো সেই গ্রেড সংখ্যা যেটা বিশটা রাখার কথা ছিল, সেটা নিয়ে তিন ধরনের মতভেদ ছিল যে গ্রেড সংখ্যা বিশটা রাখবে সেখানে বেতন বাড়াবে, নাকি গ্রেড সংখ্যা চোদ্দোতে ষোলোতে আনবে। আবার আরেক দল বলতেছিল বেতন কমিশন, আরেক দল বলতেছিল চোদ্দোতে আনা যায় কিনা, কারণ যদি গ্রেড সংখ্যা বেশি থাকে তাহলে কিন্তু বৈষম্যটা বেশি থাকবে। তো ওইটা চূড়ান্ত হতো। তো ওই যেহেতু আবার একটা বিষয় যে কমিশনের সকল সদস্য যদি একটা বিষয় একমত না হয় তাহলে কিন্তু সেটা চূড়ান্তভাবে সুপারিশ করা যায় না। তো তারই প্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে ওইটা একটা চূড়ান্ত সিদ্ধান্ত আজকে আসতো এবং ওটা তারা জানিয়েছে চোদ্দোটাই করার খুব বড় একটা সম্ভাবনা তো রয়েছে। তো সেটা আজকে হতো এবং মানে একত্রিশে ডিসেম্বর, কিন্তু রাষ্ট্রীয় শোকের কারণে ওই আজকে সাধারণ ছুটি থাকার কারণে ওই মিটিংটা আজকে হবে না। এবং তারা জানিয়েছিল এই মিটিংয়ের পরেই কিন্তু তারা চূড়ান্তভাবে সুপারিশটা জমা দিতে পারবে। এটা জানুয়ারির শেষের দিকে এই সুপারিশটা তারা জমা দিতে পারবে এবং পরবর্তীতে সরকার যাবতীয় সকল ধরনের পদক্ষেপ নিতে পারবে। তো আশা করা যায় এই নবম পে স্কেলের যেই সুপারিশ সহ গ্রেড সংখ্যা সহ যাবত, শুধু যে আর একটা কথা বলে রাখি, আজকে যেই মিটিংটা হওয়ার কথা ছিল এই মিটিংয়ে যে শুধু গ্রেড সংখ্যা নিয়ে তা না, যাবতীয় সকল কিছু সূক্ষ্মানু সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খরূপে কিন্তু বিচার বিশ্লেষণ করে তারা দেখতো। তো যেহেতু রাষ্ট্রীয় শোক, দেখা যাবে দুই তারিখের পরে তারা ভালো একটা সময় নিয়ে তারা কিন্তু এই সময়টা দেবে এবং পূর্ণ পূর্ণ কমিটি যেটা সকল সদস্যদের নিয়ে মিটিংটা সম্পূর্ণ করবে এবং যাবতীয় সকল সিদ্ধান্ত আশা করি ওই মিটিংয়ে হয়ে যাবে এবং পরে জানুয়ারির দ্বিতীয় সব প্রথম সপ্তাহে দিয়ে দিতে পারবে শেষের দিকে। এবং তারপর সচিব পর্যায়ে এবং পরবর্তীতে উপদেষ্টা পরিষদে গিয়ে চূড়ান্ত যে সিদ্ধান্ত হয় এই সরকার দিয়ে যাবে, না হলে এমন একটা সিস্টেম করে যাবে যে অমুক সরকার অমুক তারিখে তারা প্রজ্ঞাপন জারি করে দেবে। তো এটাই ছিল মূলত সর্বশেষ আপডেট নবম পে স্কেলের। তো নবম পে স্কেলের সকল আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।